আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আসছিলাম হচ্ছে মূলত দোকানে, আর এখন তো বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আমার ভিডিও যারা যারা দেখেন কম বেশি, তবে যদিও আমি আমার প্রশাসনিক বা ঝামেলার কোনো কিছু আমি আমার ইউটিউবে আমি ভিডিওতে শেয়ার করি নাই, কারণ শেয়ার করি নাই কারণ কখন কোন জায়গা থেকে কোন ঝামেলাটা হয়ে যায় তো এটা তো আর আসলে বলা যায় না। তো সব মিলে ঝিলে আর কি একটু ঝামেলা বা সমস্যা সব কিছুই। তো এখন হচ্ছে আপনার ডিসি অফিসের ভিতরেই আছি। ডিসি অফিসের ভিতরে আপনার হাফ বেলায় মানে কোর্ট আপনার সেইভাবে করে আপনার চালু হয় নাই, মানে পুরা ফাঁকা সব কিছু দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন। তো ডিসি অফিসের ভিতরে আপনার আগে যেখানে গাড়ি সিরিয়ালে থাকতো, এখন সেই গাড়ি এখানে এখানে রাখা থাকে না, কারণ ভিতরে আপনার অনেক মানে লোকজন যারা খুবই সিকিউরিটি মেনে তারপর হচ্ছে আসতে হয়, কারণ এখানে আপনার বিজিবি, তারপর হচ্ছে আপনার সেনাবাহিনী, পুলিশ সব হচ্ছে টহল দেয় এই জায়গাগুলোতে। মানুষ ভিক্ষাগুলো মানুষ যে কিভাবে নিরাপত্তা পাবে এটা হচ্ছে মূল বিষয়। নিরাপত্তা আসলে পাওয়ার জন্য মানে এটা হচ্ছে প্রথমত নিজেদেরই হচ্ছে খেয়াল রাখতে হবে যে নিজেরা যাতে সবসময় ভালোভাবে যাতে চলাফেরা করে, উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা না করে। আর খারাপভাবে চলাফেরা করলে হচ্ছে ঝামেলা হয়ে যাবে। তো ডিসি অফিসের ভিতরে ডিসি অফিসের ভিতরে আপনার ভাঙচুর, অনেক ভাঙচুরই হয়েছে। ভাঙচুর হওয়ার পরেও মনে করেন ধরেন এখন অবস্থা বেহালের মতোই বলতে পারেন, ঠিকঠাকভাবে কেউ কর্ম কর্মে আসে না। তো আমরা এখন আপাতত আছি ইজি বাইকের জন্য অপেক্ষা করবো আর কি। এখানে দেখি ইজি বাইক কোন ইজি বাইক ঢোকে, যেইটা ঢোকে সেটাই আমরা যাবো আর কি ভিতরে। ইজি বাইক কখন আসে যদিও বলা যায় না, কিন্তু আপনার এখানে আগে পরে সবসময় ভিতরে মালিকের গেছে ভাই সব দশ টাকা করে, দশটা। তো ফাইনাল হচ্ছে ইজি বাইক পাইছে আর কি।